যে কারো ছবিতে এই দোয়াটি পাঠ করে ফু দিবেন, সে সাথে সাথে আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে, পাগল হয়ে যাবে। কথায় না কাজে প্রমাণ। হ্যাঁ মেয়ে, আগে ভিডিও দেখেন। এই দেখেন আমি এখানে জিন চালান দিচ্ছি, কীভাবে গোলাপ জল দিচ্ছি, দেওয়ার সাথে সাথে এখানে জিনিসে হাজির হয় উপস্থিত। আগে দেখেন, না দেখে আপনারা আমার উপরে কোনো কমেন্টস করবেন না। এমনভাবে এমন কোনো তান্ত্রিক কবিরাজ আছে বাংলাদেশে এমনভাবে আপনাদেরকে সরাসরি কাজ দেখাতে জিন চালান দেখে? হ্যাঁ দেখেন কীভাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতন ভিডিও নিয়ে আসলাম। তো আসলে ভিডিও করতে পারি না, একা মানুষ, কাজের খুব চাপ, রাত দিন 24 ঘন্টা জানেন আপনারা আপনাদের কাজে নিয়োজিত থাকি। যারা আমার ইউটিউব চ্যানেলে দর্শক দেখেন, আমি চেম্বার দেখায় কাজ করি। প্রতিটা ভিডিওতে আপনাদেরকে চেম্বার দেখাই, তারপর আমি কাজ করি। আমার মতন এমনভাবে ইউটিউব জগতে কোনো তান্ত্রিক কবিরাজ নাই যে আপনাদেরকে কাজ করে দেখাতে এমনভাবে সরাসরি জিন নিজেকে হাজির করে উপস্থিত করে। তাই বলবো কথাই না কাজে প্রমাণ দেখেন আগে আমি কিভাবে কাজ করি। আপনি দূর থেকে মাত্র একবার পাঠ করবেন, ভালোবাসার মানুষ পাগল হয়ে যাবে। আগে ভিডিও দেখে প্রমাণ নেবেন, আর কথাই না কাজে প্রমাণ দেখাই আমি। হ্যাঁ দেখেন বোতল ভিতরে আমি একটি, যাই হোক এটা আমি চালান দিয়ে কাজ করি, প্রবাসী ভাইয়ের কাজ, তো আমি চালান দিচ্ছি। তো এখন আপনারা আমার চালানটি দেখবেন এবং আমি বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার একটা তান্ত্রিক হয়ে যাবেন। ভিডিও লাস্টে এমন কিছু কথা আছে যেটা নাকি আজ পর্যন্ত কোনো তান্ত্রিক কবিরাজ আপনাকে দেখায় নাই, বোঝায় নাই, শোনায় নাই। তাই বলবো আপনারা ভিডিওতে পুরো ভিডিওটি দেখেন, দেখে সেরে তারপর কাজ করেন। যদি কাজ না হয় আমাকে বলবেন, আমি আপনাদের কাজ ফ্রিতে করে দেবো। কথাই না কাজে প্রমাণ। আমি প্রতিটা ভিডিওতে বলে দিই। আমার মতো এমনভাবে আজও পর্যন্ত ইউটিউব চ্যানেলে কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না, সেটা আমি চ্যালেঞ্জ করে বলি। এই দেখেন আমি এখন চালান দিব, আপনারা চালানের প্রতি লক্ষ্য রাখবেন। আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যে দোয়াটি আজ পর্যন্ত ইউটিউব চ্যানেলে কেউ এই মন্ত্রটি আপনাদেরকে দেয় নাই, আমি যেটা 1700 বছর আগে পাইছি, আর দিলেও আপনাদেরকে কোনো নিয়ম দিচ্ছে না। তাই বলবো আপনারা সরাসরি আগে নিয়ম সহকারে A to Z জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখেন এবং পুরো ভিডিওটি দেখেন। এই দেখেন আমি চালান দিচ্ছি কীভাবে এসে জিন উপস্থিত হয়। তো আপনারা কি করবেন শনিবার অথবা মঙ্গলবারে, তাই বলবো ভিডিও টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু তাহলেও এমনও কথা আছে মাঝখানে বলে ফেলতে পারি, আপনারা বুঝবেন না। তো আপনারা অনেকে আছেন পুরো ভিডিও না দেখে আমাকে ডাইরেক্ট ফোন মারেন 01778660098। কেউ ডাইরেক্ট ফোন দিবেন না, আগে ভিডিও পুরোটা দেখবেন। আর ইমো সেভ করবেন, ইমোতে শুধু SMS অথবা ভয়েস পাঠাবেন। আমাকে দিয়ে যা কোনো কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা দিতে হইব, নাম দিতে হইব, তারপর হাজিরা দেখে 20 মিনিট পর কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করে আমি প্রতিটা ভিডিওতে আমি বললা দিই। তারপরও যে আপনারা যারা নাকি মানুষের অমানুষের বাচ্চা, তারাই আমাকে ডাইরেক্ট কল দেওয়া বলে আগে কাজ করে দেন পরে টাকা দিব। তোমার মতো রুগী করার সময় নেই আমার। তুমি যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে অন্য জায়গায় যাও, আমার ভিডিও তুমি দেখো না। তোমার মতো রুগীরও দরকার নেই আমার, তোমার মতো সাবস্ক্রাইবারেরও দরকার নেই। তাই আমি কথা একটু কড়া বলি, অনেকে আমাকে বলে আমি কেন এত কড়া কড়া কথা বলি। কেন বলি জানেন? আমি সঠিক কাজ করি তাই কড়া কথা বলি। যারা নাকি বাটপাই চিটার করে তারা বলে বাজান হ বাজান তোমার আমি বাজান শোনা ডাকাতাম না, মন চাইলে আমাকে দিয়ে করেন কাজ, মন না চাইলে না করেন। যাই হোক দোয়াটি আগে শুনেন আমি কিভাবে পাঠ করি। এমন একটি দোয়া, এই দোয়া আজও পর্যন্ত আপনাদেরকে ইউটিউব চ্যানেলে কেউ দিচ্ছে না। যাই হোক দিলেও আপনাদেরকে পুরা নিয়ম বলছে না।
আচ্ছা, আগে দোয়াটি শুনেন। কামকামিনী মিলন করাও ওরে হারুত মারুত ওরে মা লজ্জাতুন্নেসা কাম সেসাং বাপ সেসাং দম্ব দম্ব করে অমুকের অঙ্গে জ্বালিয়ে দাও প্রেমের তরি কিষানি কিষানি রব্বানি রব্বানি আমার জন্য অমুকের অন্তরে কাম্বা ফও কাম্বা ফও কাম্বা ফও। মন্ত্রটা কি শুনছেন? একটা কুফরি মন্ত্র। এ মন্ত্রটার পাওয়ার আগে নিতে হইব আপনাদের। এই দেখেন, বোতলে আমি গোলাপ জল দিচ্ছি, পুরোটার মধ্যে লক্ষ্য রাখেন। এমন মন্ত্র আপনাদেরকে কেউ দিছে কিনা আজও আমার জানা নেই। তবে এটা একটা কুফরি মন্ত্র। যেমন বলছি, অমুকের জায়গায় যাকে আপনি বাধ্য করতে চান শুধু তার নামটা বলতে হবে। তার নামটা বলে তার একটা ছবি নেবেন সামনে, হাতের সামনে রাইখা। তবে এটার জন্য এই মন্ত্রকে আগে জাগ্রত করতে হবে। বাজান, অনেকে আপনাদেরকে সঠিক নিয়ম বলে না, বলে 2 মিনিটের কাজ, 1 মিনিটের কাজ, বাজানটি হবে না। হ্যাঁ হবে, যদি আপনি যে মন্ত্র দেয় সেই মন্ত্র যে সিদ্ধ করে দিতে পারেন। সিদ্ধ করতে এই নিয়মটা বলেন আপনাদেরকে। সিদ্ধ করতে গেলে যে মন্ত্রটি পাঠ করছি এটা শনিবার অথবা মঙ্গলবারে রাত্র 12টার পরে গভীর রাত্রে একাকী ঘরে বসে, অন্ধকার ঘরে বসে আলো নিভিয়ে তারপর শরীর পারফেক্টভাবে বন্ধ করে, ভয় পাবেন না, ভয় পাবেন না, কারণ চাক্কা ঢিল দিতে পারে। আপনি যদি ভয় পান তাহলে আপনার জীবন শেষ। সে ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, স্ত্রী হোক, স্বামী স্ত্রী যে কেউ হোক না কেন, দূর থেকে আপনারা কাজটি করবেন, সে আপনার জন্য পাগল হতে বাধ্য। আমি যেভাবে বলছি ঠিক সেভাবে করতে পারছি। এইভাবে না করেন তাহলে কাজ হবে না। তাহলে আপনারা কী করবেন, শনিবার অথবা মঙ্গলবার এই মন্ত্রটিকে আগে 10,008 বার পাঠ করে জপ করে নেবেন। আমি কথা দিচ্ছি, আপনি যতদিন বেঁচে থাকবেন যে কোনো নারীকে, পুরুষকে, স্বামীকে, স্ত্রীকে আপনারা বাধ্য করতে চান, শুধু মন্ত্রটি পাঠ করবেন, পাঠ করে ছবিতে ফু দিবেন, তারপর আপনার খেলা দেখবেন, সে সারা জীবন আপনার গোলামি করবে। কথায় না কাজে প্রমাণ। যাই হোক, তো এটার জন্য আপনারা 10,008 বার পাঠ করে যখন সিদ্ধ হয়ে যাবে তারপর কাজ করবেন। 01778660098, এটা আমার ইমো নাম্বার। এটাতে SMS করবেন অথবা ভয়েস করবেন 01778660098। আমাকে দিয়ে যে কোনো কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা যদি আপনি দিতে পারেন তাহলে যোগাযোগ করেন, নাইলে অন্য জায়গায় যোগাযোগ করবেন। আমার আপনার মতো রোগীর দরকার নেই যারা আমাকে উল্টাপাল্টা কথা বলবেন। তো যাই হোক, এটাই নিয়ম। তারপর সিদ্ধ হয়ে গেলে শুধু ছবিতে পাঠ করে 3 বার ফু দিবেন, বাস।